নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. W B constable, K P constable এই সমস্ত এক্সামের বিভিন্ন ডেট ভাইরাল হয়েছিল। একটা হচ্ছে উনত্রিশে ডিসেম্বর। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের ন তারিখ কিন্তু তোমাদের একটা OBC কেসের হিয়ারিং আছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক ইউটিউবার আবার তাদের স্টেটমেন্ট চেঞ্জ করছে। সত্যি কি উনত্রিশ তারিখ তোমাদের এক্সাম ডেট ফিক্সড হয়েছিল বা উনত্রিশ তারিখ এক্সাম কি হতে পারে, সেই ব্যাপারটা আজকের এই একটা ভিডিওতে আবার তোমাদের একটা ক্লিয়ার করবো। দেখো, সবার প্রথমে আমি বলেছিলাম যে সমস্ত ছাত্রছাত্রী ফাইন্যান্সিয়াল কন্ডিশন ঠিক করার জন্য সরকারি চাকরির সাথে সাথে জব করতে চাও তাদের বলি, এই মুহূর্তে এক্সিস ব্যাংকে কিন্তু রিক্রুটমেন্ট চলছে, যেখানে তুমি সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে জব করতে পারবে। তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ বা মেল আইডিটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা সিভি বায়োডাটা দিয়ে তোমরা যোগাযোগ করো। সেখান থেকে শর্টলিস্টেড হওয়ার পর তোমাকে ইন্টারভিউর জন্য ডাকবে এবং সেখানে ইন্টারভিউ দিয়ে তুমি শর্টলিস্টেড হলে তুমি কিন্তু ডাইরেক্ট পোস্টিং পাবে, এর জন্য একটা টাকাও তোমার লাগবে না। আর অবশ্যই প্রত্যেকে তাড়াতাড়ি এখানে অ্যাপ্লাই করো, কারণ ভ্যাকান্সি একদম সীমিত আছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এখানে রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো বা মেল আইডিতে মেল করো। তোমাদের জানি না কে কোথায় ভিডিও বানিয়েছিল, আমি যদি আমার ভিডিও দেখে থাকো দেখবে আমি তোমাদের বলেছিলাম উনত্রিশ তারিখ হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এক্সাম হচ্ছে না। তাহলে বিষয়টা কি বিষয়টা কি জানুয়ারিতে হবে? অনেকে বলছে জানুয়ারিতে হবে, অনেকে বলছে ফেব্রুয়ারিতে হবে। দেখো, বলে রাখি তোমাদের এই ভিডিওটা ভালো করে নিজের কাছে রেখে দাও, ঠিক আছে, পরে বুঝতে পারবে। কেপি কনস্টেবল এবং জেল পুলিশ এই দুটো এক্সাম তোমাদের পসিবিলিটি আছে জানুয়ারির দিকে হওয়ার, যদি OBC কেসটা তোমাদের ডিসেম্বরে মিটে যায়। হ্যাঁ, কেন আমি বলছি ডিসেম্বরে? কারণ অনেকে বলছে ন তারিখ OBC কেস নাকি মিটে যাবে। কথাটা মিলিয়ে নিও, তোমাদের মোটামুটি ডিসেম্বর বা জানুয়ারির আগে এই পসিবিলিটিটা অনেকটাই কম আছে। ওকে, তো আমি আর ডিপলি বলছি না, যেহেতু ওটা সম্পূর্ণ কোর্ট ম্যাটার। তো সেহেতু তোমাদের এইটা ন তারিখ হান্ড্রেড পারসেন্ট পজিটিভের আশায় থেকো না, এটুখানি বলবো। তবে তোমাদের এক্সামগুলো নতুন বছরে হওয়ার সম্ভাবনা কিন্তু জানুয়ারির একদম লাস্টের দিকে, মানে তোমাদের একটা টেন্থ মানে মাধ্যমিকের এক্সাম এবং এইচএসের এক্সাম আছে, সেই এক্সামের আগে তোমাদের একটা দুটো এক্সাম হবে। আর বাকি এক্সাম ডাব্লিউবিপি এক্সাম, ডাব্লিউবিপি এক্সামটা মোটামুটি মাধ্যমিকের পরে বা এইচএসের পরেও হতে পারে, যদি OBC কেসটা মেটে। আর OBC কেস যদি আরও দেরি হয় মিটতে, তাহলে এক্সামগুলো আরও দেরি হবে। আর একটা কথা বলে রাখি, যারা বলবে পিএসসি কিভাবে এক্সামগুলো নিচ্ছে, ঠিক আছে, পিএসসি কিভাবে এক্সামগুলো, তাদের বলে রাখি ভাই, পিএসসি দেখবে এখন নতুন যে কটা নোটিফিকেশান বার করছে না, দেখবে তাদের পুরো যে ভ্যাকান্সি স্ট্যাটাসগুলো পুরো দিচ্ছে না, কারণ OBC কেস চলছে। তো সেহেতু নতুন ভ্যাকান্সির ক্ষেত্রে দেখবে যতক্ষণ না OBC কেস মিটবে ততক্ষণ কিন্তু শর্ট নোটিশ দেবে, ঠিক আছে, যেখানে পুরো উল্লেখ থাকবে না, ঠিক আছে। তো যেহেতু ওটা একটা মানে OBC কেসের আগের নোটিফিকেশানগুলো দেওয়া হয়েছিল, তো সেহেতু সেই হিসাবে কিন্তু পিএসসি নিচ্ছে, পিএসসির ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আর যে রিক্রুটমেন্টগুলো আছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেগুলো কিন্তু এক্সাম কন্ডাক্ট করাচ্ছে না। ইভেন বিভিন্ন ব্যাপারে যেখানে কোটা আছে OBC, সেই কোটাগুলো তো আপাতত মোটামুটিভাবে সেই রুলসগুলো যতটা হোল্ড করা যায় হোল্ড করা হচ্ছে। তো মোটামুটি নয় তারিখ ডেটের উপর তাকিয়ে থেকো, বাট আমি বলবো নয় তারিখ নয় ডিসেম্বর যে ডেটটা আছে, তো হান্ড্রেড পারসেন্ট পজিটিভে থেকো না, কারণ অনেক ইউটিউবার অনেক কথা বলছে হান্ড্রেড পারসেন্ট এই হবে এই হবে, তো হান্ড্রেড পারসেন্ট পজিটিভে থেকো না। তো মোটামুটি আমি বলে রাখতে পারি ডিসেম্বর মাসটা সময় লাগতে পারে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো সেইভাবে প্রস্তুতি নিতে থেকো, ব্যাক টু ব্যাক এক্সাম হবে, এটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। নয় তারিখ কী হয় না হয় তারপরে আমি আর একটা ভিডিও করব, ভিডিওটা দেখো। আর ওই ভিডিওটাতে ন তারিখের পর যে ভিডিওটা হবে সেটা একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। সেই ভিডিওর জন্য অপেক্ষা করো, ব্যাক টু ব্যাক এক্সাম তোমাদের হতে চলেছে এবং ব্যাক টু ব্যাক রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসতে চলেছে, সেটা ন তারিখের পর যে ভিডিও করব সেখানে অনেক কিছু তথ্য দেবো, ঠিক আছে। চলো লাইক করে শেয়ার করে দিও। আর আমরা কিন্তু আপডেট যতক্ষণ না থাকে ভিডিও করি না, দেখবে আমাদের ভিডিও হয়তো সপ্তাহে একটা আসে, কখনো দু সপ্তাহ পর একটা আসে, ঠিক আছে। তাই চেষ্টা করি সঠিক জিনিসটা যাতে তোমাদের কাছে পৌঁছায়, তাতে যদি অল্প ক্যান্ডিডেট তো আমার ভিডিও দেখে তাতেও কোনো সমস্যা নেই, but wait for a job যেটুখানি বলবে সেটুখানি সঠিক বলবে। আগেও ছিল WAIT FOR A JOB একদম ট্রেন্ডিংয়ে, তো এখনও ট্রেন্ডিংয়েই আছে, বাট যে যারা জানবে সঠিকটা তারাই কিন্তু দেখবে এই ভিডিওটা, এটাই বলবো। আর ভাট এখন বর্তমানে ইউটিউবাররা WBP ক্ষেত্রে যারা ইউটিউব চ্যানেল করেছে ডাব্লিউবিপিকে টার্গেট করে বা রাজ্য সরকারের সরকারি চাকরিগুলোটাকে, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু ভাঁটি বকে যাচ্ছে, ঠিক আছে। তো সেই সমস্ত ভাঁটের দিকে না তাকিয়ে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিও, আশা করি তোমার যে সামনে যে লক্ষ্য আছে সেটা পূর্ণ হবে। চলো লাইক করে শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।